So hello বন্ধুরা, DJ Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু চলে এসেছি দেউলা কানপুর অভিযাত্রী সংঘতে। আর যে স্থানে বন্ধুরা রক্ষাকালী পূজা উপলক্ষে চলে এসেছে বি মিউজিক পাহাড়পুর থেকে। তো এই স্থানে বি মিউজিক কেমন রূপে চলে এসেছে এবং এই স্থানের পূজা মণ্ডপটি অবশ্যই ফুটিয়ে তোলার চেষ্টা করব আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা চলে এলাম কিন্তু দেউলা কানপুরে। আর যে স্থানে বন্ধুরা চলে এসেছে রক্ষাকালী পূজা উপলক্ষে বি মিউজিক পাহাড়পুর থেকে। তো এর আগের বছর কিন্তু ছিল বর্মন মিউজিক, তো এবছর কিন্তু চলে এসেছে বি মিউজিকের 8 পিস বক্স। তো তার মধ্যে রয়েছে 2 এর মেগা বেস দুখানা এবং 4 এর পপ বেস দুখানা এবং তাছাড়া 4 এর কিন্তু এমসিবি মিড চারখানা। তো এখানে রয়েছে বক্সটি, আর সেই দূরে রয়েছে পূজা মণ্ডপ, যেখানে কিন্তু মায়ের পূজা হবে, মা রক্ষাকালী মায়ের। তো এখানে দেখতে পাচ্ছেন বি মিউজিক কিন্তু রয়েছে একদম 8 পিস বক্সের সাথে। তো অসাধারণ রূপে কিন্তু চলে এসেছে এই স্থানে বি মিউজিক। আর তাছাড়া সুন্দরভাবে কিন্তু টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে সেটআপটি। আর এটা কিন্তু চলে এসেছে পূর্ব মেদিনীপুরের পাহাড়পুর থেকে। তো এই যে বি মিউজিকের কিন্তু নিজস্ব ক্যাবিনেট রয়েছে, বি ক্যাবিনেট, তো খুবই কিন্তু ভাইরাল একটা ক্যাবিনেট সেন্টার। তাছাড়া সামনে কিন্তু ফিটিং হয়েছে দেখতে পাচ্ছেন স্টেজ লাইট। তো এটা কার স্টেজ লাইট রয়েছে জেনে অবশ্যই বলার চেষ্টা করছি। আর তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন এই যে ক্লাব রয়েছে, এই কমিটির যে ক্লাবটা, মানে এই যে বক্সটিকে নিয়ে চলে এসেছে কানপুর অভিযাত্রী সংঘ ক্লাব। তো সেই ক্লাবের মধ্যেই কিন্তু রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি। তো দেখাবো এই যে 8 পিস বক্সকে বাজানোর জন্য কি কি মেশিন অ্যাম্পলিফায়ার্স ব্যবহার করছে এই পাহাড়পুরের বি মিউজিক। তো দেখুন বন্ধুরা, সেই দূরে রয়েছে বক্সটি এবং এইখানে কিন্তু যে ক্লাবটি পরিচালনা করছে এই পূজা, তো সেই ক্লাবের মধ্যেই কিন্তু রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো 8খানা বক্সকে পরিচালনা করার জন্য বি মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ার্সগুলি এক নজরে দেখুন। ওপরে রয়েছে স্ট্রেঞ্জারের 701 একখানা, তাছাড়া রয়েছে সাউন্ড স্ট্যান্ডার্ডের C20 একখানা, তাছাড়া পরপর কিন্তু তিনখানা রয়েছে জাইপার ল্যাবসের একখানা তিনখানা মেশিন। তো দেখুন এই স্থানে রয়েছে অবশ্য পরপর তিনখানা। আর তাছাড়া তলায় কিন্তু রয়েছে মেনলি NX অটিয়ার 1601, পরপর কিন্তু চারখানা রয়েছে। এবং এখানে রয়েছে র্যাক বাজানোর কিছু মেশিন, আহুজার 500 রয়েছে, তাছাড়া স্ট্রেঞ্জারের 701 এবং 501 রয়েছে। তাছাড়া পরপর চারখানা স্টেবিলাইজার রয়েছে। এই স্থানে রয়েছে বি মিউজিকের সেই স্পেশাল ডট পেড এবং প্রেসার বোর্ডটা। আর তলায় কিন্তু রয়েছে আহুজার মেশিন দুখানা। তো এটাই রয়েছে অল টোটাল মেশিন সেটআপ বি মিউজিকের 8 পিস বক্সকে বাজানোর জন্য।
তো এদিকে কিন্তু বক্সটি রাখা রয়েছে এবং এদিকে রয়েছে এই যে কানপুর অভিযাত্রী সংঘের পরিচালনায় পূজা মণ্ডপটা, আর যেখানে কিন্তু মা রক্ষাকালী মায়ের পূজা হবে। তো এই পূজা উপলক্ষে কিন্তু এত আয়োজন এবং তার সাথে চলে এসেছে বি মিউজিক পাহাড়পুর থেকে। তো সেই দূরে রয়েছে এবং এখানে রয়েছে পূজা মণ্ডপটি। দেখুন কত সুন্দরভাবে তৈরি রয়েছে পূজা মণ্ডপটি এবং শুধুমাত্র কিন্তু মা আসার অপেক্ষায় পুরোপুরি গ্রামবাসী বৃন্দরা। আর দেখুন এখানে কিন্তু তোড়জোড় চলছে এখন, মা কিন্তু এই স্থানে এসে বসবে। আর সুন্দরভাবে কিন্তু একটি প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, এখানেই কিন্তু মায়ের পূজা হবে। তো দেখতে পাচ্ছেন মাকে কিন্তু আনা হবে এই গ্রামের মাকে। তো সেক্ষেত্রে কিন্তু এই স্থানে রোড শো করবে। তো মাইক সেট, তো দেখুন এখানে চলে এসেছে কিন্তু উস্তি থেকে তাপস ইলেকট্রিকের তিনখানা মাইক। তাছাড়া এই মাইক কিন্তু অপারেট করা হবে এই স্থান থেকে। তাছাড়া বিভিন্ন রকমের তাসা ব্যঞ্জন তো রয়েছেই মাকে আনার জন্য শোভাযাত্রা করে। তো এখানে কিন্তু শোভাযাত্রা হবে বিরাট আকারের। তো এখানে কিন্তু মাকে আনা হবে। তো দেখুন বি মিউজিকের কিন্তু একদম ফুল সেট আপ। এখানে রয়েছে ফোরের বেস, তো সুন্দরভাবে কিন্তু লেখা রয়েছে বি মিউজিক। আর এটা চলে আসছে পাহাড়পুর থেকে। তাছাড়া ওপরেও কিন্তু ডাইনামিক অর্থাৎ এমসিবি বলা যায়, এমসিবি মিট, তো সেটাও কিন্তু চারখানা রয়েছে। মাঝে কিন্তু টুয়ের মেগা বেসটা দিয়েছে দুখানা। তো অসাধারণ রূপে কিন্তু আলাদা রকম ভাবে কিন্তু সাজিয়েছে এই স্থানে। আর এই স্থানে দেখতে পাচ্ছেন একখানা ব্যানার রয়েছে, লেখা রয়েছে I love Kanpur Abhiyatri Sangha. তো এই কমিটির দাদাভাইরা নিয়ে চলে এসেছে এত বড় একটি সেট আপ। তো এর আগের বছর এনেছিল চণ্ডীপুরের সেই বেস কিং বর্মন মিউজিক এবং এই বছর নিয়ে চলে এসেছে পাহাড়পুর থেকে বি মিউজিকের একদম পুরো বি মিউজিকের সামনে কিন্তু ছোট ছোট ভাইরা সকলে চলে এসেছে। ভাই কেমন লাগছে বক্সটা?
ভালো
ভালো লাগছে। আর আওয়াজ শুনেছো বক্সের কেমন তাহলে?
হ্যাঁ, জোরে জোরে।
জোরে খুব, মানে বুকে আঘাত লাগছে, মানে খুব প্রেসার না বক্সটার।
হ্যাঁ
আর এর আগের বারে বর্মন তো এসেছিল, তো বর্মনের চেয়ে ভালো নাকি খারাপ?
ভালো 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 ভালো।
বর্মনের চেয়ে ভালো। আচ্ছা আচ্ছা, 1 থেকে 10-এর মধ্যে কত দেবে?
10। 10।
10 দেবে, তাই তো? আর ভাইয়ের বক্স ভালো লাগে? বি মিউজিক ছাড়াও কোন কোন বক্সকে ভালো লাগে?
হ্যাঁ। পাওয়ার পাওয়ার
পাওয়ার, সার্জেন্ট।
অনেক মিউজিক।
আচ্ছা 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 আচ্ছা।
এ এন্টি তো বাইক নেই।
আর ভাই কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আর আনন্দ করা হবে তো এই পূজাতে?
হ্যাঁ
আর সামনে কি নাচা হবে সবাই মিলে একসাথে, যেহেতু এতজন একসাথে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ। তুমি নাচবে?
দেখা যাক কি হয়। তো যদি সময় থাকে তো অবশ্যই ডান্স করা হবে ভাইদের সঙ্গে। আর ভাই তাহলে কেমন লাগছে বি মিউজিককে দেখে?
ভালো
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা, তো রেজাল্ট তো সকলেই দেখেছো, কি খাতারনাক রেজাল্ট একদম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর সামনের বছর কি সেটা আসবে তাহলে? তোমাদের কি ইচ্ছা, কোন সেটা আসছে?
আমাদের বড় বলছি আমার টাইটানিক। টাইটানিক।
টাইটানিক আসবে তোমার ইচ্ছা। আর তোমার ইচ্ছা কি রয়েছে সামনের বছর কি আসলে ভালো হয়?
আমার পাওয়ার আসবে। পাওয়ার।
পাওয়ার। আর তোমার ভাই?
সার্জেন।
সার্জেন আসলে ভালো হয়। তোমার?
টাইটানিক।
টাইটানিক। আচ্ছা আচ্ছা।